আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এন ব্লগস থেকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের দেখাবো পাঠাও উবার রাইড শেয়ার করে একদিনে সর্বোচ্চ কত টাকা ইনকাম করা যায়। এখন বাজে সকাল সাতটা ত্রিশ মিনিট, আমি আছি উত্তরাতে। আমার ফোনে একটি রাইড এসেছে, এক আপু যাবে খিলক্ষেত। আমি এখন ওনার সাথে কন্ট্যাক্ট করব।
আসসালামু আলাইকুম আপু।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আপনি কি হচ্ছে বারো নম্বর রোডে?
জি জি, আমি আপনার লোকেশনে চলে আসছি।
আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি আসতেছি।
আপু বাসা থেকে নেমেছে। আমার মনে হচ্ছে যে ডান পাশে যে আপুটা দাঁড়িয়ে রয়েছে সামনে, উনি হয়তো আমার যাত্রী। আমি একটু এগিয়ে যাই। হ্যাঁ, আমি ভুল না করলে উনি আমার যাত্রী। আমি রাইডটি শুরু করে দিয়েছি। উত্তরা চার নাম্বার সেক্টর থেকে যাবে লা মেরিডিয়ান হোটেলের ওইখানে। ভাড়া এসেছে একশো চল্লিশ টাকা। আমি এখন রাইড শুরু করে এপিবিএন হেডকোয়ার্টার্সের সামনে আছি, সামনে এয়ারপোর্ট। আমি লা মেরিডিয়ান হোটেলের সামনে যে ফুটওভার ব্রিজ, এখানে চলে এসেছি।
এখন রাইডটি শেষ করে দিব। আপুকে নামিয়ে দিলাম। রাইডটি শেষ করতে গিয়ে দেখি মোবাইল ইন্টারনেট কানেকশন নাই, কি এক বিপদ। পরে আমি আমার আর একটা ফোন থেকে হটস্পট নিয়েছিলাম, সেটা রিচেক করে রাইড শেষ করে দেখি নব্বই টাকা ভাড়া এসেছে। রাইড কানেকশন না থাকলে ভাড়া কাউন্ট করতে পারে না, যার কারণে আমার ভাড়া কম এসেছে।
সকাল সকাল একটা ধরা খেলাম, একশো চল্লিশ টাকার ভাড়া আমাকে নিতে হলো নব্বই টাকা। আমি এখন আর একটু সামনে খিলক্ষেত বাস স্ট্যান্ডের ওইখানে গিয়ে দাঁড়াবো, ওইখানে যাত্রী পাওয়া যায়।
আমার ভাড়া অ্যাপসে দেখে আমার অ্যাপসে ভাড়া দেখে পঁয়ত্রিশ টাকা।
আমি খিলক্ষেত থেকে কারওয়ান বাজারের একটা অফলাইনে যাত্রী নিয়েছি, ভাড়া একশো পঞ্চাশ টাকা। যদিও যাত্রী নেওয়ার পর মনে হচ্ছে ভাড়াটা কম, যাক যাত্রীটা নিয়েছি। এখন আমি কারওয়ান বাজারের দিকে রওনা হব। আমি কারওয়ান বাজার পৌঁছে গেছি। উনি ওই সামনে কারওয়ান বাজার থেকে বাংলা ভিশনের দিকে যে রাস্তাটা, মানে বাংলা ভিশনের উল্টা পাশে নামবে, বাম পাশের চার দোকানের এখানে দাঁড়াতে বললো। আমি এখানে ওনাকে ড্রপ করে দেব। সাইড করে নেই বাইকটা, এটা তো অফলাইনে এসেছি, মোবাইল বের করার কিছু নাই। হেলমেটটা খুলে দিচ্ছি।
Thank you.
আমি বাংলা মোটর নামিয়ে পান্থপথ সিগন্যাল এসে দাঁড়িয়েছি।
Panthapath সিগন্যালে এসে দাঁড়িয়েছিলাম বাংলা মোটর থেকে।
এখানে উবার একটি কল এসেছে,
এখন উবার একটি কল এসেছে। এখন বাজে সকাল আটটা ছাপ্পান্ন।
আমি এখন যাচ্ছি। এখন বাজে আটটা ছাপ্পান্ন।
আমি টাকা ইনকাম করেছি নব্বই টাকা, আপু দিয়েছিল একশো, আর হচ্ছে দেড়শো, আড়াইশো টাকা। এখন একটু উবারে কল এসেছে, কলা বাগান আছে, আমি এখন যাত্রীকে রিসিভ করতে যাচ্ছি।
সাতটা থেকে আটটা ছাপ্পান্ন, সাতটার সময় বের হয়েছে। প্রথম ট্রিপ পেয়েছি সাতটা পঁয়তাল্লিশ।
আমি লোকেশনে চলে এসেছি। এখন আমি ওনাকে উবার অ্যাপসের মাধ্যমে কল দিচ্ছি। উবার একটা ভালো সিস্টেম যে উবার অ্যাপসের মাধ্যমে কল দেওয়া যায়। আমি ওনাকে কল দিচ্ছি, রিং হচ্ছে, উনি ধরছে না। যদি অ্যাপসের মাধ্যমে কল না ধরে তাহলে আবার এখানে আপনার মোবাইল নাম্বারও দেওয়া আছে, আপনি ইচ্ছে করলে মোবাইল নাম্বারে কল দিতে পারবেন। আমি অ্যাপসের মাধ্যমে কল দিচ্ছি। এখানে ওনার লোকেশন,
আসসালামু আলাইকুম, আমি আপনার লোকেশনে চলে আসছি। ওকে।
উনি যাবে গুলশান বারিধারা। আমি যাত্রা শুরু করে দিয়েছি, বারিধারা পৌঁছে গেছি। সামনে এখানে উনি নামবে, ওনাকে আমি ড্রপ অফ করে দিচ্ছি। উবারে কত টাকা ভাড়া আসছে দেখি, একশো উননব্বই টাকা ভাড়া এসেছে উবারে। আমি ওনাকে দশ টাকা চেঞ্জ দিচ্ছি, অর্থাৎ সাড়ে আটটা থেকে শুরু করেছি, এখন বাজে নয়টা। এখন আমি একশো নব্বই টাকা, আর আগে ছিল আড়াইশো টাকা, অর্থাৎ চারশো চল্লিশ টাকা ইনকাম করেছি দুই ঘন্টায়। আমি সাড়ে সাতটায় বের হয়েছি, সাতটা পঁয়তাল্লিশের দিকে রাইড পেয়েছি। এখন বাজে সাড়ে নয়টা, অর্থাৎ দুই ঘন্টায় আমি চারশো পঞ্চাশ টাকা ইনকাম করেছি। চারশো চল্লিশ টাকা, আরও পঞ্চাশ টাকা ইনকাম করতে পারতাম। ওই যে প্রথম যে পাঠাওয়ের রাইডে আমি ষাট টাকা কম পেয়েছি। আমি এই মুহূর্তে আছি বারিধারা যে ব্লকের এই পাশে। আমি উবারে পাঠায় আরেকটি পার্সেলের কল পেয়েছি।
যাবে হচ্ছে শান্তিনগর কাকরাইল, কাকরাইলের দিকে যাবে। আমি এখন পার্সেলটি রিসিভ করতে যাচ্ছি।
জি আপু, আমি চলে আসছি। আমি ওনার লোকেশনে চলে এসেছি। আমি ওনাকে কল দিলাম, মনে হয় চলে এসেছি। একটু ফোন দিয়ে দেন, বুঝছেন? অ্যাড্রেসটা।
আমি বারিধারা ট্রিপটা শেষ করে গুলশানে গিয়েছিলাম। বারিধারা থেকে বের হয়ে একজনকে নিয়ে গুলশান গিয়েছিলাম। গুলশান থেকে আবার বারিধারা যে ব্লকে নামিয়ে দিয়েছি। আমাকে দেড়শো টাকা দিয়েছে, দশ পনেরো মিনিট লেগেছে। এখন আমি পার্সেলটা নিয়েছি, নিয়ে যাচ্ছি কাকরাইলের দিকে। আপনাদের বলে রাখি, পার্সেলটার পাশাপাশি আমি একটা যাত্রী নিয়েছি রামপুরা ব্রিজের একশো টাকা। তাহলে পার্সেল হচ্ছে দেড়শো টাকা আর যাত্রী হচ্ছে একশো টাকা, আড়াইশো টাকা। এবং রামপুরা ব্রিজ থেকে নামিয়ে সামনে আবুল হোটেলটা পার হয়ে আরেকটি যাত্রী নিয়েছি হচ্ছে নয়াপল্টনের, ওইটাও একশো টাকা। তাহলে আমার একটা রাইডে আপনার দেড়শো আর একশো, আড়াইশো আর একশো, সাড়ে তিনশো টাকা হয়েছে। এখন বাজে প্রায় এগারোটার দিকে। আমি অনেক রোদ, আমি আর আজকে রাইড চালাবো না। অর্থাৎ সকাল সাড়ে সাতটা থেকে বের হয়েছি, এগারোটা পর্যন্ত আমার ইনকাম একশো টাকা হচ্ছে উত্তরা থেকে খিলক্ষেত, খিলক্ষেত থেকে কারওয়ান বাজার হচ্ছে দেড়শো, একশো আর দেড়শো আড়াইশো। পান্থপথ থেকে বারিধারা হচ্ছে একশো নব্বই, আড়াইশো আর একশো নব্বই চারশো চল্লিশ, সাতশো চারশো চল্লিশ। গুলশান আপ ডাউন হচ্ছে দেড়শো, চারশো চল্লিশ, পাঁচশো, ছয়শো, ছয়শো। আর পার্সেল হচ্ছে দেড়শো, ছয়শো আর দেড়শো হচ্ছে সাতশো, সাড়ে সাতশো, সাড়ে সাতশো। আর হচ্ছে দুইটা অফলাইনে এই পার্সেলের সাথে সাড়ে আটশো, সাড়ে নয়শো। অর্থাৎ আপনি চার ঘন্টা রাইড শেয়ার করে সাড়ে আটশো নয়শো টাকার মতো ইনকাম করা সম্ভব। যাদের এই ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।